লড়াই করে দেখতে চাই, বাধা যেখানে, সন্ত্রাসীরা যেখানে, মগবাজরা যেখানে, ফখরুল যেখানে, জাহাঙ্গীর যেখানে, চলো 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 চলো, এই অবিলম্বে জাহাঙ্গীরকে অপসারণ করতে হবে। জাহাঙ্গীরকে এই অফিসে আগুন কেন? জবাব দেন। ছায়ানটে আগুন কেন? আগুন কেন? কথার মতো বাঁচতে দেন, কথার মতো বাঁচতে দেন, সারা দেশের নিরাপত্তা দেন, মত প্রকাশের স্বাধীনতা দেন। অ্যাকশন অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে, মববাজদের বিরুদ্ধে, ইউনুসের বিরুদ্ধে, জামাত বিরুদ্ধে, পিনাকির বিরুদ্ধে, পারুলের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে, এই মববাজদের বিরুদ্ধে, এই মববাজদের দালালেরা, এই ইউনূসের দালালেরা, শিবিরের দালালেরা, বঙ্গভবনের দালালেরা।
দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। গতকাল কিন্তু এখানে উদীচী যেই কার্যালয় আছে সেই কার্যালয়ে কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সেই ঘটনার পরপরই কিন্তু গতকাল রাত থেকেই কিন্তু তারা বিভিন্ন আন্দোলন করে যাচ্ছিল। এখানে গতকাল আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, এখানে গতকাল উদীচীর কার্যালয়ে যেই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল সেই ঘটনায় কিন্তু চারটি ইউনিট এসে সেই অগ্নিসংযোগ নিয়ন্ত্রণ করে এবং আজকে দিনের বেলায় কিন্তু উদীচী কার্যালয়ে যারা নেতৃবৃন্দ ছিলেন তারা কিন্তু ভিতরে প্রবেশ করে দেখতে পারেন তাদের লাইব্রেরি এবং যেই জিনিসগুলো আছে, সরঞ্জামগুলো আছে, সবগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। আজ কিন্তু বিকেলবেলা বিকেল চারটায় কিন্তু তারা প্রতিবাদ মিছিল এবং সাংস্কৃতিক সমাবেশ করেছেন। এখন কিন্তু আবার তারা গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের ব্যানারে কিন্তু এখন মশাল মিছিলের আয়োজন করেছেন।
শরীফ উসমান হাদি হত্যার বিচার এবং উদীচী, ছায়ানট, প্রথম আলো, ডেইলি স্টার সহ যেইগুলো প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ হামলা হয়েছে সেইগুলোর বিচারের দাবিতে কিন্তু এখন গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্য আজকের এই মশাল মিছিলের আয়োজন করেছে। আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, স্লোগান দিতে দিতে কিন্তু এখানে এগিয়ে যাচ্ছেন তারা। পল্টন মোড়ে কিন্তু তারা সেই মিছিলটি নিয়ে যাচ্ছেন। উদীচীর কার্যালয় থেকে কিন্তু এই মিছিল শুরু হয়েছে, এখন কিন্তু পল্টন মোড়ের দিকে সেই মিছিলটি নিয়ে যাওয়া হচ্ছে। এখানে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, গতকাল যেই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে উদীচী কার্যালয়ে, সেই প্রতিবাদেই কিন্তু এখন মশাল মিছিল নিয়ে কিন্তু তারা যাচ্ছেন।